সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিপূর্বে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন যে মৌখালিতে সব দোকান বন্ধ। এই বিষয় নিয়ে কিছু একটা জলঘোলা চলছে। একজন জাহেল মুরুক্ষ একজন ব্যক্তি, সে সবসময় ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলে এবং এই মৌখালি যে ঘটনাটা, সেই ঘটনাটা নিয়ে সে কেন্দ্র করে ভিডিও বানাচ্ছে। তো আমি বলবো, এখানে কটা ভিডিও তৈরি করবে সে, কটা প্রমাণ সে নিতে চায়। আজ মৌখালিতে গিয়ে সে ভিডিও তৈরি করছে, মানুষকে জিজ্ঞাসা করছে। তো আজ আমি বলবো যে জাহেল মূর্খ যে ভিডিওটা তৈরি করছেন তাকে উদ্দেশ্য করে বলবো, আজ আপনি প্রমাণ নিতে যাচ্ছেন যে মৌখালিতে সব দোকান বন্ধ, যে শওকত মোল্লার ছেলে যার নাম হলো ইমরান, সে সব দোকান নাকি বন্ধ করে দিয়েছে, যে ঘটনাটা পাওয়া যায়। তাহলে এখানে কিছু না রটে কিছু না বটে, যে কোনো একটা ঘটনা তো ঘটবেই। তো আজ যদি এই জাহেল মূর্খ যদি এই রকম মানে কি যে প্রমাণ করতে চায় যে মৌখালিতে দোকান বন্ধ হচ্ছে কি হচ্ছে না, যে ইমরান বন্ধ করেছে কি করেনি, এই রকম যে একটা ভিডিও আপলোড করেছে ওই ব্যক্তিটা, আমি তাকে বলবো যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন ভাঙড়ে যখন জলসা করতে গিয়েছিল, ভাঙড়ে জালসা করতে দেওয়া হয়েছিল না, বন্ধ করার প্ল্যান করছিল এক নম্বর। দ্বিতীয় নম্বর, গরিব মানুষ যারা জালসা আসছিল তাদের বাড়ি তার কেটে দেওয়া হচ্ছিল এবং অনেককে শাসানো হয়েছিল। তো ওই ভিডিও তৈরি করার আগে ভিডিও এইটা তৈরি করতে পারলো না কেন? যে সমস্ত মানুষের বাড়িতে তার কেটে দেওয়া হয়েছিল সেই তদন্তটা কেন করলো না এই জাহেল মূর্খটা? সেটা করা প্রয়োজন মনে করলো না। আজ যে এই জাহেল মূর্খ যে একজন হাজির সাহেব শওকত মোল্লা সাহেবকে যে আল্লাহ বলল, ওই ব্যক্তির কাছে গিয়ে বললো না কেন যে আপনি এই কথাটা বলতে পারেন না, এটা অন্যায়। আজ আপনি মুসলমান হয়ে আপনি এত বড় কথা বললেন, আর যদি অন্য কমে মানুষ যদি হতো তাহলে তো এখানে অনেক কিছু হয়ে যেতে পারত। তো আপনি এই কথা কেন বললেন? আপনি তওবা করুন এবং আল্লাহর কাছে মাফ চান। এই বলে কেন ভিডিও তৈরি করতে পারলো না? সেইগুলো ভিডিও তৈরি করবে না, কারণ সেই সব ভিডিওগুলো তো এগুলো তো অন্যায়। অন্যায় মানে অন্যায় প্রতি গেলে মানে তার মানে কি তাকে আর কেউ ভালোবাসবে না, তার ভিডিও কেউ দেখবে না, এই জন্য সে ওই ভিডিওগুলো তৈরি করে না। করে কোনগুলো? যেগুলো ন্যায় পথে যে সমস্ত ভাইজানরা মানে রয়েছে, পিসা হুজুর রয়েছে, তার মানে কি যে এখানে ন্যায়ের প্রতি তার ভিডিও তৈরি করা, মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দেওয়া, মানুষের কাছে ভুল একটা ব্যাখ্যা মানে কি করে মানে কি দেয়, মানুষের কাছে একটা উত্তেজিত তৈরি করে দেওয়া, যাতে মানুষ সবাই যেন নওশাদ ভাইয়ের মানে কি কাছ থেকে যেন দূরে সরে থাকে। এইরকম একটা প্ল্যান চলছে। তো আমি বলবো যে এখানে শুকনো কথায় কখনো চিড়ি ভিজে না। তাই তুমি যতই প্রমাণ করতে চাও, যতই তুমি যা কিছু বলতে চাও না কেন, তোমার কথা মানুষ কেউ মানবে না। জনগণ বুঝতে পেরেছে যে কোথায় কি, কে কেমন মানে কি নেতা বা কে কিরকম, কার কেমন চরিত্র, এগুলো জনগণ তারা প্রকাশ্যে বুঝতে পারছে। আর এই জাহেল মূর্খ কার দিকে এই কথা বলছে সেটাও মানে কি পরিষ্কার হয়ে যাচ্ছে, জলের মতো পরিষ্কার। এখানে অসুবিধা কি চলছে সবাই বুঝতে পারছে যে কি চলছে এখন। তো আমি এখানেই সাধারণ জনগণকে বলবো, ভাঙড়বাসী দেখে বলবো, ক্যানিংবাসী দেখে বলবো যে এই সমস্ত যারা ইউটিউবার যারা, এরা সবসময় অন্যায়কে সাপোর্ট করে আসছে। এরা ন্যায়ের প্রতি এরা কখনো থাকে না, ন্যায়কে কখনো এরা সহযোগিতা করে না, এরা শুধু অন্যায়ের প্রতি থাকে। তাই এখানে আমি একটা কথাই মানে কি প্রকাশ্যে বলতে চাইব যে কিছু কিছু জায়গাতে দেখতে পাওয়া যায় যে অন্যায়ের অন্যায় করা, গরিব মানুষকে মানে কি জ্বালা যন্ত্রণা দেওয়া, সরকারি যে সমস্ত প্রকল্প থেকে তারা এড়িয়ে থাকা, কথায় কথায় বলে যে না সরকার প্রকল্প তোমাদেরকে দেওয়া যাবে না কারণ তোমরা অন্য দলে মানে কাজ করছো, এই যে বিভিন্ন রকমের যে কথা, এবং অন্য কমে মানুষের অনুষ্ঠানে যাওয়া, সেখানে ফিতি কাটা এবং পলতি ধরানো, বিভিন্ন মানে কি কাজগুলো যে অন্যায়গুলো করছে, সেইগুলো প্রতিবাদ এই ইউটিউবার, এই মূর্খ জাহেল কিন্তু করে না। করে কোনগুলো? যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কোনো কথা মানে ভুল বলছে কিনা সেটা তুলে ধরা, সেটা তুলে ধরা। কিন্তু এগুলো মানুষ তো জানছে যে ভাইজান যখন বক্তব্য দেয় তিনার কথাগুলো খুবই সুন্দরভাবে কথা বলে, তিনি বেলাইনে তো কথা বলেন না, আমরা তো দেখেছি তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের কথা ভাবেন। তো এখানে বোঝা গেল যে মৌখালির যে ঘটনাটা তিনি প্রমাণ করতে চাইছে, এটা কিছু না কিছু একটা আছে, কারণ তো থাকবেই, কারণ না থাকলে কখনো হয় না। তো এখানে আমি বলবো যে এই সমস্ত ভিডিওগুলো না তৈরি করে মানুষের কাছে একটা মানে কি মানুষের কাছে ভুল বার্তা না পৌঁছিয়ে একটা ভালো দিকে আনার চেষ্টা, মানুষকে যাতে শান্তশিষ্ট থাকে, মানুষ যাতে শিক্ষিত হতে পারে, মানুষ যাতে চাকরি পেতে পারে, গরিব মানুষ সরকারি প্রকল্প যেন পেতে পারে এবং অভাবী মানুষের যেন পাশে দাঁড়াতে পারে, এই রকম মানে কাজগুলো যদি আপনি করে দেখাতে পারেন তাহলে তো খুবই ভালো কথা। সেগুলো আপনি করছেন না। আপনি কি করছেন, যেগুলো মানুষের মানে খারাপ, যেগুলো মানুষের পাশে মানে কি না দাঁড়িয়ে আপনি অন্যায়ের প্রতি মানে সাপোর্ট করে আপনি ভিডিও তৈরি মানুষের কাছে আপনি মানে উত্তেজিত শুরু করছেন, এইগুলো একবার অন্যায়। তাই আমি বলবো যে এই সোশ্যাল মিডিয়ায় যে মূর্খ জাহেল যে ভিডিওগুলো তৈরি করে, এইগুলো তার ভিডিওগুলো আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন যে পিরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করা, নয় তোহা সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করা, এটা ছাড়া এর ভিডিও কোনোটা আপলোড নেই, কোনো মানে কি নেতা মন্ত্রীর ভিডিও নেই, শুধু ওদেরই ভিডিও। তো এইগুলো হচ্ছে একটা ষড়যন্ত্র, একটা মানে কি যে বসানোর চেষ্টা করছে, এইগুলো কখনো পারবে না। তাই আমি অনুরোধ করব যে ভাইজান যে কথাগুলো বলেছে সেই ভাইজানের কথাগুলো আমরা শুনবো, মানবো, কিন্তু এই জাহেল মূর্খর কথা আমরা কেউ মানবো না। এর চারানা দাম নেই। সে একটা অন্য দল দিক হয়ে সে কথা বলছে, তার কথা আমরা কেউ শুনবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে আমাদের হেফাজত করুক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের সঙ্গে সৎভাবে চলা, কাঁধে কাঁধ মিলিয়ে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।